পারি না। ষাটটা কবুতর আঠাইশশো টাকা হয় আমার হিসাবে, চারশো টাকা পিস, পঁচিশশো টাকা, পঁচিশশো মাগনা।
পঁচিশশো। দর্শক এই সাতটা
আপনার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে যদি কেউ আগে নিবা চান তাহলে অবশ্যই টাকা আগে অ্যাডভান্স।
সুন্দর পরগুলো ধরে একুরেট কালার দেখেন মাশাআল্লাহ। এটা আছে সাইডে
দাম অনেক বেশি মেন পেয়ার গুলো ভাই, ওর এই সমস্ত ব্যবসা করতে হয়।
একটু সাইডে নটটাও ধরেন মাদিটা।
ছিল কত মানুষ চাইছে পরে না করে দিছি।
ওয়াও ওয়াও, আমিও বুঝছি আপনি তিন হাজারই দিবেন।
প্রত্যেক সম্পত্তি না, এই যে শরীর মাদি বাদামি কালারের কবুতর অরিজিনাল মিলিটারি, কিন্তু অরিজিনাল মিলিটারি।
মাদি ঠিক আছে ভাই, এটা এটা দিয়ে আপনি কি বাচ্চা কাচ্চা তো দোয়া করি আল্লাহ যেন তার বেতন নসিব করে, কারণ জেলির চোখটা চোখটা দেখ এটা।
আমি স্যুট খাইছি আমি ফুল ভাই বসা deep blue jelly, deep blue jelly.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? বৃষ্টিতে কার কি অবস্থা? ঢাকার অবস্থা কিন্তু করুন, রোডে রোডে পানি, সব জায়গার দোকানপাট তলিয়ে একেবারে খারাপ অবস্থা। তো ভিডিও করতে আসতে কিন্তু বেশ কষ্ট হয়ে গেছে, তারপরে ভিডিও করতে চলে আসছি কারণ আপনারা বসে আছেন ভিডিও দেখার জন্য, অনেক দর্শক আমার আছেন, তো তারা আসলে যাতে সময় মতো ভিডিও পান সেই প্রচেষ্টা। আর একটা বিষয় হচ্ছে যে আজকে কিন্তু তারা ভাইয়ের ভিডিও করতে আসছি, আর তারা ভাইয়ের ভিডিও কবুতরের অবস্থাও কিন্তু বেহাল, কারণ কবুতর কিন্তু ভিজছে। দেখেন কবুতরটা কত বড় হইতে পারে দেখেন, কিন্তু এখন ঠিক আছে মিলিটারিতে এই যে দেখাইলাম।
আজকে অনেক ইন্টারেস্টিং মিলিটারি কবুতর দেখাবো, দাম দেবো না, চাইলে বাচ্চাও নিতে পারবো।
তো কালারিং এর একটা প্যাকেজ দিয়ে আমরা আসলে শুরু করবো। তারা ভাই ঠিকানাটা একটু বলে দেন, যদিও আমাদের অবস্থা দুইজনেরই খারাপ, ঠিক আছে, একেবারে ভিজে টিজে অবস্থা ভয়াবহ, ঠিক আছে।
দেখেন না কি আপনার আমার ঠিকানা হচ্ছে বাবুবাজার বিদেশের থেকে কদমতলি, কদমতলি থেকে বিশ ত্রিশ টাকা রিক্সা বাড়ালে বাদাম গাছতলা জিসান সেন্টার, একদম মেন রোডেই।
তো আমরা আজকে ভিতরে বসে ভিডিও করতেছি, আজকের বাইরে কবুতর নিলাম না কারণ ভয়াবহ অবস্থা, ঠিক আছে, বৃষ্টি আসতেছে বৃষ্টি আসতেছে।
হুম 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 পরিস্থিতিতে বাইরে টানাটানি করা সম্ভব না, কষ্ট।
তো এই প্যাটা অনেক বড় সাইজের দর্শক, এমনিতে বোঝা যাচ্ছে না, সাথে বাচ্চাও আছে, ওদেরই বাচ্চা।
আর বিগ সাইজের বাচ্চাও আছে, হ্যাঁ ওদেরই বাচ্চা দুই জনের দুইটা ভাই, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এইটা হইতেছে আপনার চার বর, দেখেন বাচ্চা কিন্তু অরেঞ্জ, এর আপনার পুরো অরেঞ্জ ছিল।
চার পর
হ্যাঁ চার পর।
আর একটা
আর এটা হইতেছে আপনার ও এটা সাত পর, মাদি বাচ্চাটা।
সাত পর হয়ে গেছে। দেখি মাদি তো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিম দিবে, ওইটা নর বাচ্চা হবে।
হ্যাঁ এটা মাদি বাচ্চা, ওই চার পর একটা নর বাচ্চা হইব। হুম
প্যাকেজটা কত চাচ্ছেন ভাই? একেবারে কমাই দেন, পানির দাম, বৃষ্টির দাম পঁচিশশো।
একদম পঁচিশশো। হুম পানির দামি আজকে যা থাকবো পানির দামি থাকবো।
পঁচিশশো। বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর দর্শক, যারা চান উড়াইতেও পারবেন।
বাপ মার জন্য ভিজে গেছে বাপ মারা, খাঁচার ভিতরে পানি পড়ছে না।
দেখেন বিশেষ করে এই যে নর বাচ্চাটা হাইটটা অনেক ভালো, ঠিক আছে, এটা আরো বড় হবে, মাত্র চার ফুট তো আরো বড় হবে ইনশাল্লাহ। ভাই একদম নাকি আরেকটু কমাই দেবেন ভাই? আর আরেকটু আরেকটু কমাই দেন, আরেকটু
না একদমই ভাইজান, ধ্বংস করে লাইবেন না আপনি আমারে।
দেন, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন,
আচ্ছা জান আরো দুইশো কম, তেইশশো।
তেইশশো, ঠিক আছে। সিলভার
হুম সিলভার এক জোড়া, এটা মাদি এটা নর।
একটু সাইডে দিকে ভাই, হালকা ভিজে আছে দর্শক, নাহলে আরো সুন্দর লাগতো।
হুম ভিজা নর মাদি দুটোই ভিজা।
সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। বৃষ্টি ভিজে না হইলে আরো সুন্দর লাগতো।
নর্মালি দুটো এক সাইজ।
ভাই কিরকম চাচ্ছেন নটটা? মাদিটা একটু ধরে দেখেন তো আমাদের, সবসময় তো নরই দেখাই, আজকে মাদি দেখি। ভিজলে কবুতর একটু দেখতে খারাপ লাগে।
হুম, লোমগুলো আটকা থাকে না একটা একটা, ভালো দেখা যাবে কেমনে।
ঠিক আছে,
দেন দুটো চোখে দেখা যায়।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা চার হাজার, চার হাজার মানে একদম তিন হাজার, একদম তিন হাজার।
কম কত ভাই? আর হ্যাঁ এইটা ঠিক আছে।
আজকে যা দিমু এমনিতে মন দিল ভালো না, গত ভিডিওতে একটা অনেক বড় ঘটনা ঘটে আছে, মন দিল এমনি খারাপ, কিচ্ছু করার নেই।
এক ভদ্রলোক ভদ্রলোক শ্রদ্ধ ভদ্রলোক, সে কবুতর নয়টা নেওয়ার কথা বলে ওই কবুতর ফাইনালি আজকে পর্যন্ত নেয় নাই, নিবে নিচ্ছি টাকা দিচ্ছি। তো এই থার্ড ক্লাস মাইন্ডেড যারা আছেন তারা হচ্ছে ভিডিওর থেকে একটু দূরে থাকবেন। আপনার কবুতর ভালো লাগবে যদি টাকা থাকে তাইলে নেন, টাকা ঠিক আছে।
নগদ নগদ যে পেমেন্ট করতে পারবেন সেই নিবেন ভাই, নাহলে কেউ নক করবেন না।
এরকম এরকম অনেক অনেকেই অনেকেই করেন, ইভেন আমার সাথেও এমন হয়েছে যে ভাই শিওর নিব, মানে কিরা বংশের কিরা, এরপরে আর খবর থাকে না।
হুম, যারা নগদেই যারা নগদে মনে করেন ই করতে পারবেন, অ্যাডভান্স করবেন তারাই নিবেন, নাহলে কেউ নক দিবেন না, মেহরবানি করে ফোনও দিবেন না।
ঠিক আছে ভাই, তিন হাজার সেইটাই সেটাই।
কত মানুষ যে লিভার চাইছি রে ভাই, কত মানুষ নিবে যে হিসাব নাই।
তারপর ভাই তারপর
এই কবুতর আমি পাওয়াই যায় না, এই কবুতরটা পর্যন্ত আমি এই মিস্টেক করছি, জায়গাগুলো পুরো একদম আটকাই দিছে আমার।
তো সুন্দর একটা সিলভার নর, এই যে এই লোক নেওয়ার কথা বলছিল, যেটা বললাম দর্শক নয়টা কবুতর নেওয়ার কথা, এই ভাই কবুতরগুলো শেষ পর্যন্ত নেয় না। ভাইয়ের কাছে আসলে করজোর অনুরোধ, আপনি আর কারোর সাথে এমনটা করবেন না ভাই। আপনারা কেউ কবুতর নিতে বাধ্য করে নাই, আর আপনি কারো কবুতর নিতে বাধ্য হন।
কারণ কবুতরের ব্যবসা কিন্তু কোটিপতিরা করে না, আমার সর্ববিস্তর পুঁজি দিয়ে সমস্ত ব্যবসা করতে হয়। পাঙ্খি মাদি,
ভিজা কবুতরগুলো আসল শেপটা আসলে দেখাইতে পারতেছি না।
হুম,
ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেটে একদমই চার হাজার।
একদম চার হাজার।
হুম, মাদিল পাঙ্খি মাদি, নর পাঙ্খি, সিলভার সিলভার পাঙ্খি আর কি। মাদির চোখটা দেখা দেন সুন্দর করে। মাদি মাত্র নয় পরে
নটটাও ধরেন তো, নটটা চোখটা একটু
পিচ্ছিটা ধরনও যায় না, ধরলে লোম লোম দেয়া করে।
ঠিক আছে ভাই। দামটা আরেকটু কমাই দেন না, চার হাজার মনে ফিক্সড বলছেন, আরেকটু কমাই দেন,
ভাই আজকের বাজার আজকে নেমে এক বৃষ্টির দিন, সবাই একটু ব্যস্ত থাকবো। এই এক প্যাক কেটে একদম পঁয়ত্রিশশো রকম দেন, আরো পাঁচশো কম।
পাঁচশো কম।
হ্যাঁ আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো।
ঠিক আছে, ঠিক আছে। মাদি না নর তারা ভাই?
মাদি মাদি এনেন তোতানর তোতা নর সিলভার মাদি, নর পুরো জাবরা ভাই, আর নর বিগ সাইজ, অরিজিনাল তোতা কবুতর।
দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন, কিন্তু আসলে বৃষ্টির কারণে বুঝতেই পারছেন ভিজে টিজে অবস্থা খারাপ। মাদিটা কিন্তু পুরো মস্তিতে মাদিটা, ঠিক আছে।
হুম, পুরো মস্তিত আছে জোড়া।
নিবেন ইনশাল্লাহ, ডিম দিয়ে দেবে, বেশি দিন লাগার কথা না।
হাইস্ট এক সপ্তাহ লাগবো।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা? তোতা নর সিলভার মাদি,
এই পেয়ারটা চার হাজার, এই পেয়ারটার দাম চাওয়া চার হাজার, একদম তিন হাজার।
একদম তিন।
হ্যাঁ তিন হাজার। দামাকা কালেকশন, দামাকা দামে দিয়ে দিছি। এরপর যদি এত কম দামে কবুতর না কালেকশন করে তাহলে কিচ্ছু করার নেই, আফসোস, দুঃখ দেখে যাবে। তোতা নর কিন্তু এত সুন্দর তোতা কবুতর পাওয়া যায় না।
ঠিক আছে ভাই, মাদিটা দেখি একটু।
মাদি এই যে দর্শক দিছে মাত্র, চোখ দেখেন খুব সুন্দর কবুতর, ছাড়া ছাড়ি মানে একশো একশো কবুতর একটা।
ঠিক আছে ভাই,
এটা মাদি আট পরের
আট পরের একটা মাদি।
ভাই। এই যে বেজি বেজি ফ্যাটের কবুতরটা সিলভার দেখেন, পুরো সিলভার ভিজা একদম কান হয়ে রয়েছে। মাদিরা বেজি টাচের কবুতর, ডাইরেক্ট বেজি না যদিও সিলভার বেজি মাদিরা। আর এই নরের ব্যক্তিগত রেজাল্ট আছে, এই নরটাও অনেকে নিবা চেয়েছে, দিই নাই, আজকে জোড়া মিলাই দেখাইলাম, দেখুক। এই কারণে সিঙ্গেল দেখান লাগছে।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এবার কোনো দামাদামি চল না, একদম তিন হাজার।
তিন।
হুম, আর যদি কেউ একাধিক পেয়ার নেয় সেই জন্য তার জন্য অবশ্যই বিশেষ কোনো ছাড় আছে, যদি একাধিকভাবে কোনো কবুতর নেয়।
যারা বেজি পছন্দ করেন।
মাদি কিন্তু অনেক সুন্দর, নর অনেক সুন্দর, ভিজা গেছে মাদিরা ভিজে নাই আর কি, ভিতরে থাকুন।
ঠিক আছে ভাই,
সোজা কথা, সুযোগ আছে বানা খান।
তারপর দেখবো দর্শক দেখেন,
একটা সিলভার পাঙ্খি নর, এগুলো সব লনের কথা জানেন, মনটা একটু খারাপ, কবুতর গুলো আড্ডা ধরতেছি তো না, মনটা কইতাছে নিজের কপাল নিজে ফাটা হালাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ। না বিক্রি কবুতর বেচা হয়ে গেছে, এই কবুতর যদি আবার ভিডিও দেয়া লাগে এটা খুবই দুঃখজনক। এটা শুধু আপনি বলবেন কেন, আমরাও বুঝি। তো যে ভাই যেই কাজটা করছেন, আবারও দর্শক আপনারা দুইটা হাত ধরে বলি, এরকম আর করে না কারোর সাথে, ঠিক আছে।
এক কবুতর
মাদিটা এত ছটফট করলে কেমনে দেখা যাচ্ছে, এটা কি ছটফট করে।
ওই ভিতরে কবুতর দেখতেছে যে তোতা মাদি।
রাখেন তো একসাথে দেখি একটু, মানে দৌড়টা কমেনি বা একটু কমছে এখন দেখ ভাই। পেটটা কিরকম পড়বে?
এই পেয়ারটা আমি সিস্টেম মতন কথা কয়ে দিই, যদি কেউ বাইঙ্গা নিবার চায় এই নটটা পড়বে একদম তিন হাজার।
হুম, নটটা
হ্যাঁ, আর যদি কেউ জোড়া নেয় চার হাজার।
নটটা আসলে কিরকম, মানে কি এর কোনো রেজাল্ট আছে?
নরের রেজাল্ট না, নরের পাঙ্খি কবুতর সিলভার।
আচ্ছা ঠিক আছে
হুম,
দর্শক, জাবরা পাঙ্খি পেয়ার দেখবো। আসলে ভিজা কবুতরগুলো দেখানোর মজাটা নষ্ট হয়ে গেছে।
কোন না কি হয়েছে,
এই চোখটা দেখাই দিই একসাথে। মাশাআল্লাহ, চোখটা দেখেন, আজকের দিনে সেরা চোখ। নর
ফুল ভাইব্রেশন ফুল। এখন কি করবো না করবো কয়া পারি না।
ভিজে না হলে ভাইব্রেশনটা আরো জমতো।
একশো একশো করতে একশো একশো এনেন মাদি,
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
কোনো দামাদামি নেই, একদম চাই না।
চার।
হুম, দোনোটা কবুতর ফুল ভাইব্রেশন আছে,
দর্শক চার হাজার। যারা ভালো মানের পাখি খুঁজেন তারা পেয়ারটা দেখতে পারেন। মাশাআল্লাহ, চোখ বলেন, শেপ বলেন, সব সুন্দর।
আশা করি পাইবো না এরকম কবুতর, এই দাপ পালা কবুতর পাইবো না এই দামে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দেখো একশো পার্সেন্ট হাজার পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে দর্শক, একটা সিঙ্গেল not দেখায়, যে নটটা আসলে কারাকারি পড়ে যাবে আশা করি।
এটা কার এটা লয়ে লিছিল, কত মানুষ চাইছে পরে না করে দিছি। এই নটটাই হিরো ভাইয়ের নট, হিরো ভাইয়ের বাড়িতে কবুতর কিনবো গেলেও লাইন লাগে, আগে পারমিশন লোন লাগে।
এটা কি সিঙ্গেল not না জোড়া আছে?
সিঙ্গেল not
single নটটা কত চান?
একদম দুই হাজার, ঘষা পয়সা কম হলো তুমি।
দুই হাজার।
হুম,
আবার একটু ধরে দেখান তো, লোম মানে পটটা দেখাই দিই। দর্শক বাম পাশের পটটা ধরায় আমার একটু বেঁকা হয়ে গেছে, আমি মাথায় ধরছিলাম।
রেজাল্ট করা কবুতর। আচ্ছা অসুবিধা নেই। পাক দেখেন কত সুন্দর কবুতর, ভিজলে তোর পাক সুন্দর লাগে না, তারপরে দেখেন কত সুন্দর কবুতর। আর সবচেয়ে বিশেষত্ব চোখ দেখেন, এগুলার বাচ্চা রেজাল্ট না করলে কি এর বাচ্চা রেজাল্ট করবো কোন? এগুলো হাট ঘাটের কবুতর।
ঠিক আছে
কারণ আরেকটা দেখায়,
দর্শক, মিলিটারি গুলো আমরা একটু পরে দেখাচ্ছি, বেশ ভালো কিছু মিলিটারি আছে, একটু পরে দেখাচ্ছি। একটা টুন্ডা কাদের আছে, টুন্ডা কাদের, এই যে দেখেন।
এই একটা না, কিছু সিঙ্গেল কবুতর আছে দেখাই দেয়, একটা না অনেকগুলো আছে, দামে কম থাকবো।
আর একটা সিঙ্গেল নর আছে, ওটার হাইট সুন্দর আছে,
আল্লাহ, চুইনা কাউ হয়ে গেছে দেখেন, ভিজা লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের বুট ঠোঁটের চুইনা নল।
ভিজা অবস্থা ভয়াবহ
হ্যাঁ, কি করার আছে, কিচ্ছু করার নাই।
আসলে। তার আবার এই সাইডটা ফাঁকা মানে, ঠিক আছে।
লন
নিউ এডাল মাদি না নর? এটা এই যে মিলি, ও মিলি জোড়া আছে।
জোড়াই আছে, মিলি নিমেটাল জোড়াই আছে,
আচ্ছা আচ্ছা, একটা কালো হোমার বাচ্চা আছে,
মাদি বাচ্চা।
ড্রাগন।
হ্যাঁ ড্রাগনই আবার ম্যাগনাম তো সাই। হরে আল্লাহ, বাঘা ড্রাগন গত ভিডিওতে গেছিলাম এক হাজার, এবার এক হাজার নয়, গোষ্ঠী আমি লো ভাই,
সাইজ দেখেন এই নটটার, এই নটটার সাইজ দেখেন মাশাআল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা করে ইনশাআল্লাহ পুরো মজা পাবেন।
ছাড়াছাড়ি করা মজা পাবো ভাই। আসলে কি মাদি মিলাইবার পারলাম না এই কবুতর গুলোর লেগে, দুঃখ এই দিক দিয়ে। মাদি পাওয়া যায় না, খালি ঘুরে ফিরে নরই পাওয়া যায়। দেখেন কত বড় কবুতর, পা করছে কই দেখেন ভাই,
হুম, চোখটা ধরেন তো।
পুরান জাতের কবুতর বাগাটা।
এই নটটা কত চাচ্ছেন?
এই নটা সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেলও যদি নিবার চান অসুবিধা নেই,
সিঙ্গেল কত চান এই নটটা?
সিঙ্গেল নিলে এই নটটা একদম সাতশো।
সাতশো।
হ্যাঁ নেন, এটাও সাতশো।
আর মিলি জোড়াটা কত চাচ্ছেন? একটা নর আছে, এটা কি লাল পাত্তি নাকি?
পাত্তি না, এটা আপনার বলতেই করছে, পাত্তি সাপ চিলা বাড়ায় পড়ছে,
আচ্ছা আচ্ছা, এটা কত চান এই বিগ সাইজের? এটা সাতশো।
ওইটাও সাতশো। এই মিলি
মিলি কি দশ পর কমপ্লিট হয়েছে দেখেন তো?
না, এই ছয় পর
ছয় পর।
সাত পর ফালাইছে আর কি। কি পাক এটা কবুতর বলে মানুষ।
মিলি পেয়ারটা কত চান?
মিলি এটাই মা দিব, এটা নর।
মিলি পেয়ারটা কত চান?
মিলি ব্যাটটা যদি কেউ ভাঙ্গা নেয় তাহলে আটশো। আর এভারেজ যদি নেয় কটা কবুতর, এক দুই তিন চার পাঁচ
চার তিন সাতটা,
সাতটা না, সাতটা কবুতর আঠাইশশো টাকা হয় আমার হিসাবে, চারশো টাকা পিস, পঁচিশশো টাকা, পঁচিশশো মাগনা।
পঁচিশশো। দর্শক এই সাতটা কবুতর যদি পঁচিশশো হয় তাহলে কিন্তু পানির দাম। মিলি একটা পেয়ার আছে, সেই সাথে নরগুলো কিন্তু টপ ক্লাস।
চুই না বুট ঠোঁটে লাল গিয়ারের।
বিশেষ করে হোমাটা যদি বাদ দেয় তাও তো অনেক সুন্দর। হোমাটা যদি বাদ দেয় প্রত্যেকটা কবুতর কিন্তু এভারেজ এর সাথে বেশি দাম আছে, ঠিক আছে।
ও ভাই একটা বাচ্চা কবুতর বিক্রি হয় বর্তমানে সাড়ে তিনশো টাকা সর্বনিম্ন।
এটা মনে করেন বাচ্চা আপনি খেয়ে ফেললেও হচ্ছে দুই আড়াইশো টাকা দাম আছে, ঠিক আছে। তো পানির দামে কিন্তু দর্শক নিয়ে নিতে পারেন, ঠিক আছে। দর্শক দুইটা মিলিটারির বাচ্চা দেখে যে লেসকা এটা পুরো টুন্ড বানাই এলাইছে।
এটা লেস কাটা হালা পাকো কাটা, দেন শেপ কত সুন্দর। এটা কালো মিলিটারি, কালো ব্লাড লাইনের কবুতর,
ওয়াও ওয়াও ওয়াও,
গলা বড় আছে কবুতর। সাইজ যদি শরীরটা পুরো থাকতো তাহলে বোঝা গেত আসলে কবুতরটা বড় নাকি ছোট।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়। অনেকে বাচ্চার লেজ কাইটে পালে আর কি।
হুম একটা
কিন্তু নর্মালি কোনটা হইতে পারে?
হম মাদি এটা দিতে পারে সম্ভবত, দুই মোড়ার দুই জোড়ার দুইটা তো আনতে কয় ভাব না, চেহারায় পড়লো এইটা মাদি, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া যায়। এই পেটা কত চান?
একদম দুই হাজার মিলিটারি বাচ্চা।
মিলিটারির বাচ্চা এবং হাইটের দেখেন আপনারাই, দুই হাজার টাকা।
লগে দুইটা লাল বাতির বাচ্চা দেখাই দিই এক লগে, দুইটা এক লগে হয়ে যাবো, এই ভিডিওর সময়টা কমে যাবো।
দেখেন পায়ে ট্যাগ ট্যাগ আছে,
কেউ যদি ভাঙ্গা নিবে আছে ভাঙ্গা নিবো, অসুবিধা নেই। এই লাল বাচ্চা বাচ্চা দেন কোয়ালিটি দেন কত সুন্দর,
লাল পাত্তির বাচ্চা, ঠিক আছে রাখেন, ছাড়েন ছাড়েন।
ফুল জাবরা একদম ডবল বার হইব। চোখ দেখছেন কত ডিপ লাগে পাঙ্খি কবুতর, দেন কত শৌখিন মানুষ দুইটা করে ট্যাগ লাগাইছে, এক একটা ট্যাগের দাম তিরিশ টাকা,
ষাট টাকা তো তাহলে এখানেই আছে।
ষাট ষাট একশো বিশ টাকা ট্যাগই আছে দুইটা কবুতরের পায়।
না, দুইটা লাগানোর কোনো যৌক্তিকতা নাই।
একদম জাবরা ভাই তোমরা কবুতর, বুঝছেন?
পাত্তি পেয়ারটা কত চান?
পাত্তি বেয়ার বাচ্চা দুটার পনেরোশো।
পঁচিশ বা দুই হাজার।
আর দুই জোড়া যদি এক লোকে খেলে নেয়, দুই জোড়া বাচ্চা আমাকে বলতে দেবো তিন হাজার।
অবশ্যই আমিও বুঝছি আপনি তিন হাজারই দেবেন। দর্শক চাইলে নিতে পারেন, কারণ পাত্তি প্যাডটা, পাত্তি প্যাডটা অসাধারণ।
পুরো ঢাকা সিটি খুঁজেও পাইবো না।
তারপর ওই প্যাডটা তো আছেই মাশাআল্লাহ,
অনেক বড় কিন্তু কবুতর। আসলে রোদে ভিডিও করা পারলে মজা হইতাছে, তো রোদই নাই, রোদ তো উঠবই না যা বুঝা গেছে।
মজা হইতো। হুম,
এই একটা খাকি মিলিটারি মাদি ভাইয়া, একদম অরিজিনাল এগ্রোর ব্লাড লাইনের কবুতর।
তারপর দেখান,
এর বাপটা এক বাপটা ডাইরেক্ট শরীফ এগ্রোর খাকি কবুতর আসলে ডাইরেক্ট। দেন মাদি হাইট এক দশকের মাদি কত বড়।
এটা মাদি না, বিশ্বাসই হয় না কিন্তু হাইট দেখলে।
হুম
কত চাচ্ছেন ভাই?
আমি তো ডরে গেছি যে কি কর, আপনি বিশ্বাস হয় না তো মাইছে কি কি করবো।
না আপনি শিওর হলে শিওর।
কবুতরটা দেখেন দুঃখজনক একটা ঘটনা ঘটছে। আসলে তো আমার বাড়িতে বারান্দায় ওর আমি রাইতে ভিডিও করবে গেছি, হাস করে বাইরে গিয়ে আমার ফ্যানের বাড়ি খেয়েছি, ছিলে না সুস্থ হুগে গেছে গা কবুতর, সুস্থ না, মানে ওই যে পাতলা যে চামড়াটা না ছিলে গেছে গা।
কি হচ্ছে এখন, কি অবস্থা? সেলাই টেলাই লাগে নাই? এমনিতে এমনিতে একটু থেতলাই গেছিল আর কি, ঠিক আছে।
হ্যাঁ
কত চাচ্ছেন ভাই?
চামু চামতে তো ডর করে, চা আছে না একদম দুই হাজার মাগনা দাম, পানির দামে কবুতর।
দুই হাজার। ঠিক আছে,
এত বড় কবুতর আমার মনে হয় না কি লইয়া পারবো।
ঠিক আছে।
এর বাপটা বিক্রি হয়েছে আশি হাজার টাকা।
এর বাপ,
হ্যাঁ এর বাপ আশি হাজার বিক্রি হয়েছে।
ঠিক আছে।
পাত্তির মতন কিন্তু মিলিটারি কবুতর, শরীফ এগ্রোর কবুতর।
এটা এটা কার কবুতর ভাই?
শরীফ এগ্রো ট্যাগ দেখলে সমস্যা নেই, কারণ কেউ বাপের প্রত্যেক সম্পত্তি না। এই যে শরীফ এগ্রোর কবুতর, সোহান বিডি ডবল ট্যাগের কবুতর, মাদি
মাদি, মাশাআল্লাহ। জোড়া আছে?
না, এটা লাগে কোনো জোড়া নেই।
কত চান এটা?
এটা দিয়েছে দশ হাজার, কিছু কম আছে, চাইলে আলোচনা করে নিতে পারবেন।
ঠিক আছে।
ডাইরেক্ট এক কবুতর, যদি কোনো দুন ফুন হয়ে থাকে জোতার মালামি না গুরুম। আর যদি হয় না, আর যদি কেউ আমার প্রমাণ করা হয় না ভেজাল, তাহলে ওরা আজীবন গুরু মানুম।
এত বেশি কথা কথা গুরু মানবেন, ঠিক আছে।
হ্যাঁ আজীবন দেখলে দেখবার আগে সালাম তুমি।
এই যে এইবার দেখাবো দর্শক, এইবার দেখাবো সেই জিনিস,
এটা কিন্তু আপনার বাদামি কালারের কবুতর, অরিজিনাল মিলিটারি, কিন্তু অরিজিনাল মিলিটারি।
ঠিক আছে ভাই। এটা এটা দিয়ে আপনি কি বাচ্চা কাচ্চা করছেন?
আমার তিনটা বাচ্চা উঠতেছে অলরেডি, তিনটা বাচ্চা উড়াই।
আচ্ছা আচ্ছা,
আমার খাকি যে মিলিটারি আমি রাখছি, অনেকেই জানে আমি একটা খাকি মিলিটারি নর রাখছি। ওই যে রোজা মধ্যে ভিডিও দিয়ে একটা নর রাখলাম না, ওই নরটা আমি তিনটা বাচ্চা করছি, তিনটা বাচ্চা একদম ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আর অলরেডি দুই বাচ্চা দুই ঘন্টা উড়ে
ও কিন্তু জোড়া নেওয়ার জন্য ই করতেছে, দেখছেন?
মুস্তি, পুরা মুস্তিতে।
ঠিক আছে, কিন্তু ওর বাচ্চা এরকম হইবে না তো?
এলা নাকি এক রোনা একটা কবুতরই না হয় না, ও হয় দুই একটা মাঝে মধ্যে, আমারও হয় নাই
এটা কি কারণে? আমার মনে হয় এটা কোনো রোগ ভাই, এটা আসলে মানুষ অনেক কথা কয়, কিন্তু আমার মনে হয় এটা একটা রোগ।
না। এটা রোগী, এটা জন্মের থেকে অনেক সময় যে লোম নষ্ট হয়ে বাইরে।
হ্যাঁ,
আর এই একটা সোহান বিটির কবুতর, এটাও সোহান শরীফ একবার মেইন ডাইরেক্ট কবুতর, এইটাও একবার ডাইরেক্ট কবুতর। এই যে সোহান ভাই, এইগুলো সব ডবল রিং, এই কারণেই পড়ায় কবুতর ভালো হয়, আজীবনই থাকবো,
মানুষটা চলে গেছে কবে, এখনো তার নাম মানুষ মুখে নেই। আল্লাহ বাইরে ব্যস্ত নসিব করুক।
কারণ ওই লোক ভালো আছিল ভাই, সোজা কথা যেটা, সোহান ভাই লোক ভালো আছিল।
সেটাই, আমি তো আসলে দেখি নাই, আমি তো নাম শুনছি আপনাদের কাছ থেকে।
হ্যাঁ লোক আমি চা বিস্কুট খাইছি আমি
তো দোয়া করি আল্লাহ যেন তার ব্যস্ত নসিব করে, কারণ কবুতর কবুতর যারা ভালোবাসে তারা অবশ্যই বেশিরভাগই ভালো মানুষ হয়।
মিলিটারির জগতে, কবুতরের জগতে সোহান ভাইয়ের সামনে খুব কম মানুষই দেখছে। আর আমি হ্যার লগে চা নাস্তা খাইছি, হ্যার লগে আর গাড়িতে বাইক গেছি।
শুক্রিয়া।
হ্যাঁ এটা অনেক অনেক বেশি।
কত চান ভাই জোড়াটা, কত চান?
জোড়াটা যদি কেউ যদি জোড়া নেয় মাদি আর এই নর, আশা করি বাচ্চা খুব ভালো হইব। জোড়া যদি কেউ নেয় ছয় হাজার, আর বাইঙ্গা নিলে মাদি পড়বো একদম পাঁচ হাজার, নর পড়বো তিন হাজার।
ঠিক আছে ভাই।
মাদির গলা কিন্তু অনেক বড়, এটা কিন্তু হাঁস গলার কবুতর, তোতা তোতা একটা পাঙ্কি মাদি, ফুল ভাইব্রেশন আছে। ভাইব্রেট কর বাবা, কর।
বাবারে এখন না করলে কি আর করবে না, কেউ চাইলে দেখে নিতে পারবেন দর্শক ভাইব্রেশন, যেহেতু ভাইয়ের বিশ্বাস আছে বা দেখছে ভাইব্রেশন করে, এই যে করতেছে।
আচ্ছা মাদিরা সিঙ্গেলই দাম করে দিই, মাদিরা একদম বারোশো।
বলেন। বারোশো না এক হাজার টাকায় ভাই, কারো লাগলে সিঙ্গেল নিয়ে নেবে।
দেখছো কেমন ভাই?
এক হাজার, হ্যাঁ
ঠিক আছে তাহলে এক হাজারই।
ঠিক আছে, thank you ভাই। সুন্দর আছে মাদিটা দর্শক, কারো যদি সিঙ্গেল not থাকে পড়ে আছে জোড়া দিয়ে দেন, ভালো বাচ্চা বের হবে।
মানে ডিপ চোখের কবুতর, কোনো দানা নাই চোখে।
হ্যাঁ হ্যাঁ ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এই যে দেখেন খল্লা সদর মাদিরা, আরে ভাই কত মাইসে চাইছে ভাই, দুঃখ।
দেখেন এটার এটার জেলি চোখটা চোখটা
ডিপ ব্লু jelly, deep blue jelly, দেখেন চোখটা সামনেতে দেখেন,
আসলে একটু ঘুরে সোজা ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন। দেখেন
সুন্দর কথা কবুতরটা, একদম পুরো জাপ হইব কবুতরটা, দেখেন কি সুন্দর পাক।
মাদিটা কিরকম চান? জোড়া আছে
না জোড়া নেই, মাদিরা পাঁচ হাজার টাকা।
পাঁচ, একদম
হুম না হালকা কিছু কম আছে, দেন ভাইব্রেশনটা লোন।
আলোচনা করে কমাই নিয়েন দর্শক, যত পারেন আপনি কমাই নিয়েন।
হ্যাঁ আর এই জাবরা মাদিটা কত মানুষ চাইছে মাদিটা, ভালো জিনিস মানুষ চিনি, রবিউল ভাইয়ের কবুতর এটা।
জাবরা মাদিটা কত চান?
জাবরা মাদির আলোচনাই থাক,
ফুল জাবরা একেবারে। ঠিক আছে ভাই, জাবরা সিঙ্গেল মাদিটা টপ কোয়ালিটি দর্শক, ঠিক আছে, ফুল ভাইব্রেশন আছে, সাথে তো দেখতে নিন চোখ টোক।
মন মতো।
দর্শক সর্বশেষ দুই জোড়া পেয়ার থাকবে মিলিটারি, দুই জোড়া পেয়ারের বাচ্চা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই বাচ্চা দিতে পারবে।
হ্যাঁ বাচ্চাও নিতে পারবেন, বা যদি রানিং করে নিতে চান নিতে পারবেন। দেন কবুতর, এটা মাদি,
পরগুলো দেখে একটা ধরেন।
ঠোঁট দেন কত বড়, পর পুরো জাবরা, কোনো ফাটা নাই, কোনো সাদা নাই।
ঠিক আছে, আবার বৃষ্টি আসতেছে রে। ঠিক আছে ভাই ছাড়েন।
হলো মাদি,
আচ্ছা নর
এটা ববেন ম্যান নরের পোলা, যেটা বিক্রি হয়েছে প্রথম বাংলাদেশের সবচেয়ে হাই রেটে, ওই নরের পোলা। ওর বাপই বাংলাদেশের সবচেয়ে হাই রেটে প্রথম বিক্রি হয়েছে।
পুরো মুস্তিতে আছে, এগুলো ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফুল মুষ্টিতে।
তো যদি এগুলো এগুলো দরকার হয় অথবা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন।
যদি কেউ বাচ্চা নিতে চান তো বাচ্চা নিতে পারেন, অবশ্যই আপনার টাকা আগে অ্যাডভান্স করতে হইব, তাহলে তো মেন বেশি আনলাম দাম কইলে। যদি কেউ আগে নিবার চান তাহলে অবশ্যই টাকা আগে অ্যাডভান্স করবেন দামাদামি করে, না হলে দ্বিতীয় কোনো অপশন নেই। আর যদি কেউ মেন পেয়ার নিবার চান নিতে পারেন। দুটা কবুতরই মাত্র মাত্র দশক দিছে, দুটা কবুতর দেন দশকের কালার কত সুন্দর।
ঠিক আছে ভাই,
এই একটা মাদি মিলিটারি, এটা এটাও মেন জোড়া আছে। এটা নর দেখলে তো মনে আরো শান্তি হয়ে যাবো গা, যেটা অরিজিনাল চিতা কালার কয় আর কি।
পরগুলো ধরেন তো,
শান ভাই মিলিটারি তো জীবনে বহুত দেখাইছেন, দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর। পরগুলো ধরেন, একুরেট কালার দেখেন মাশাআল্লাহ। একটু সাইডে দেখি। এগুলোর বাচ্চা কাচ্চা কেউ লাগলে যোগাযোগ করবেন, আগে অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, এগুলোর দাম অনেক বেশি। মেন পেয়ার গুলো ভাই অরিজিনাল, যেটা যেটা কথা, যেটা যে দাম, বাজার যে কোনো কবুতরের দাম পড়ে গেল ওই কবুতরের একটা কোয়ালিটি থাকে, কোয়ালিটির উপরে একটা দাম থাকে, এটা সবসময় থাকে, মরার আগ পর্যন্তই থাকে।
হুম থাকে। হ্যাঁ,
পাখির বাজার এক হাজার টাকা পিস বিক্রি হয়েছে, আবার পাখি ওই সময় এক লাখ টাকা পিস বিক্রি হয়েছে। চাইলে ওইগুলোর বাচ্চাও নিতে পারবেন, পাইলে চাইলে মেন পেয়ার নিতে পারেন, অসুবিধা নেই।
এর বাচ্চা কারো দরকার হলে যোগাযোগ করেন।
দামাদামি করে লইবেন, যদি ভালো লাগে আপনি নিবেন, আমার পোষালে আমি দিব, আমার আপনার পোষালে আপনি নিবেন, বাস এই পর্যন্তই আজকে ভিডিও আমার এই পর্যন্তই শেষ।
দর্শক যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টিতে অবশ্যই আপনার কবুতরগুলো বেশি করে যত্ন নেবেন, পানি টানি থেকে দূরে রাখবেন।